তাহলে কে হতে যাচ্ছে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি? কারণ আমাদের বর্তমানে রাষ্ট্রপতি আছেন শাহাবুদ্দিন, তো তাকে নাকি পদত্যাগ করিয়ে দেওয়া হবে এবং তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে। তো তাকে যদি তার পদ থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে অবশ্যই আমাদের একটা রাষ্ট্রপতি দরকার বাংলাদেশে। তো সেই রাষ্ট্রপতিটা আসলে কে হতে যাচ্ছে? তো সোশ্যাল মিডিয়ায় অনেক বড় বড় ইউটিউবার, এমনকি অনেক শীর্ষ পর্যায়ের ইউটিউবার যাদের একটা কথার মূল্য এবং অনেক অনেক, তো তারা বলতেছে সে ইয়া Khaleda জিয়াকে রাষ্ট্রপতি করানো হোক। আবার আমি অনেক আগে শুনছি যে ইয়াকে আপনার ওই যে ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার, ঠিক আছে, ডাক্তার মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করানো হোক, ঠিক আছে। অনেক আগে আমি অনেক আগে শুনছি যে ডাক্তার মোহাম্মদ ইউনূসকে নাকি রাষ্ট্রপতি করা হবে। এখন আবার অনেকে বলতেছে যে Khaleda জিয়াকে রাষ্ট্রপতি করানো হোক। আসলে রাষ্ট্রপতিটা হবে কি? ভাই আমি একটা কথা বলি ওইসব ইউটিউবার এবং ওইসব লোকদের বিষয় যে আপনি বলার কি যে রাষ্ট্রপতি কি হবে? রাষ্ট্রপতি Khaleda Zia হবে, রাষ্ট্রপতি ডাক্তার মোহাম্মদ ইউনূস হবে, বা অন্য কেউ, যে কেউ কে হবে এটা আপনি বলার কি? এইটা ডিসাইড করবে সাধারণ জনগণ এবং এইটা ডিসাইড করবে যেভাবে রাষ্ট্রপতি নির্বাচিত হয়। বা রাষ্ট্রপতি কে হইল বা কিভাবে মানে কে হইলো এটা দেখার বিষয় আপনার বা আমার, আমাদের নাই। আমাদের দেখার বিষয় যারা সাধারণ জনগণ আমরা, আমাদের দেখার বিষয় সঠিক মানে সঠিকভাবে যেভাবে নির্বাচিত হইয়া যেভাবে রাষ্ট্রপতি নির্বাচন হয় সেইভাবে যত সঠিকভাবে সঠিক রাষ্ট্রপতিটা যেন আসে, সে যে হোক, সেতে শেখ হাসিনা বলেন, Khaleda Zia বলেন, ইউনূস বলেন, কালাচোরা বলেন, যে হোক, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমরা চাই সঠিক নির্বাচনটা হইয়া সঠিক রাষ্ট্রপতিটা আসুক। এখন আসেন রাষ্ট্রপতি নির্বাচন কিভাবে হয়। আসলে রাষ্ট্রপতি নির্বাচনটা হয় এইরকম যে আপনার ওই যে সংসদে যে তিনশো আসন, যে তিনশো প্রার্থী থাকে, ঠিক আছে, তারপর বাড়তি যারা থাকে আর কি, মোট কথা সংসদে যারা থাকে স্পিকার সহ, এখানে স্পিকারও রাষ্ট্রপতিকে ভোট দেয়, স্পিকার সহ সংসদে যারা থাকে তারা সবাই মিলে রাষ্ট্রপতিকে ভোট দেওয়া হয়। তো সেইখানে যে সব থেকে বেশি ভোট পায় তিনি কিন্তু রাষ্ট্রপতি হিসাবে রাষ্ট্রপতির চেয়ারে বসেন। তো আমার সেইভাবে নির্বাচন হবে। তো আপনারা বলতেছেন Khaleda Zia হবে, ইউনূস হবে, অমুক হবে, তমুক হবে, কালা, বা এটা কি, এটা কোনো কি মামাবাড়ির আবদার? আপনি রাষ্ট্রপতি বসানোর কি আমি বুঝলাম না। আপনি রাষ্ট্রপতি বসানোর কি? রাষ্ট্রপতি যেভাবে নির্বাচন হয় সেভাবে নির্বাচন হবে, সরকার নির্বাচন হবে, তারপর এমপি হবে, মন্ত্রী হবে, সংসদ ভবন সংসদে যাবে, সংসদে যারা থাকে তাদের মাধ্যমে ভোট হওয়ার পরে রাষ্ট্রপতি নির্বাচন হবে। সেখানে যে হোক কোনো সমস্যা নেই, নির্বাচনের মাধ্যমে হোক। আপনি মুখে মুখের মাধ্যমে বললে তো হবে না, আপনি মুখে মুখের মাধ্যমে বললে মুখে মুখে রাষ্ট্রপতি হয়। এখন ওনাকে বলতে পারেন যে একটু আগে যে আমি বললাম যে সাধারণ জনগণের ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি হবে, তাহলে এখন আবার আমি বলতেছি যে আপনার ওই যে এমপি মন্ত্রী তারা যারা ওইখানে থাকে তারা ভোট দিয়া রাষ্ট্রপতি যদি বানায় তাহলে সাধারণ জনগণ কোথায় দিল? ভাই সাধারণ জনগণই ভোট দিছে। আমি একটা সিম্পল একটা জিনিস আপনারা বুঝে তাহলে আপনি বুঝতে পারবেন যে এমপি মন্ত্রী সঠিক ভোটে যদি মানে সঠিক ভোট যদি হয় বাংলাদেশে, তাহলে সঠিক এমপি মন্ত্রী হবে। এবং এমপি মন্ত্রী এদের যারা ভোট দেয়, এদের ভোট দেয় কারা? কারা দিয়ে হয়? আমরা দিয়ে হয়। তো আমাদের পছন্দের বা আমরা ভোট দিয়ে হয়েছি যাকে সমর্থন করি, তারাই তো এখানে আছে, তারাই কিন্তু আমরা, আমাদের কথাগুলোই তারা বলে, তাদের মুখ থেকে আমাদের কথাগুলো বলে, ঠিক আছে? মনে করেন যে আমরা কিন্তু তাদের হয়েছি। তো সঠিক ভোটের মাধ্যমে যদি হয়, চোরামি টোরামি ক্ষমতার পেশি শক্তি দিয়ে যদি হয় সে কথা ভিন্ন। সঠিক ভোটের মাধ্যমে যদি হয় তাহলে সঠিক এমপি মন্ত্রী এখানে থাকবে, তারা কিন্তু সঠিক জনগণের এবং মনে করেন যে আস্থাভাজন লোকজন এখানে থাকবে। তো তারা তো আমাদের লোকজন এখানে থাকতেছে। ধরেন আমি ভোট দিছি, আমরা ভোট দিছি সঠিক লোকের, সেই লোকটা এখানে যায়, তিনি যারে ভোট দিবে ওই ভোটটা কিন্তু আমারই। ওই লোকটারে যত মানুষ ভোট দিছে, মানে যত জনগণ ওই এমপি মন্ত্রীর ভোট দেওয়া হয়েছে, ঠিক আছে, ওই সকল ভোটগুলোই কিন্তু এখানে পড়তেছে। তো রাষ্ট্রপতি ভোট হয়তো বা মানে আমরা সরাসরি দিতেছি না, এমপি মন্ত্রী তারা দিতেছে, কিন্তু তাদের হয়েছে কারা? আমরা। তো তারা দেওয়া মানে কি আমরা বিশ বাইশ কোটি জনগণই দেওয়া। তো আমরা চাই যে রাষ্ট্রপতি হোক না কেন কোনো সমস্যা নেই, আমি চাই যে নির্বাচনের মাধ্যমে হোক, যে আসুক আমরা তারে welcome, আমরা তারে স্বাগতম জানাবো, কোনো সমস্যা নেই। আমার পার্সোনালি কোনো এখানে মতামত নেই যে এই রাষ্ট্রপতি হলে ভালো হয়, এই রাষ্ট্রপতি হলে ভালো হয়, বা এই মানে অটো চয়েস বলতে কোনো কিছু নেই। বাংলাদেশ ক্রিকেট টিমের মতন না যে এই অটো চয়েস দিয়ে খেলবে, এরকম কোনো কিছু না, যে ভালো পারফরমেন্স করবে সে খেলবে। তো এখানে বিষয়টা এরকম যে যে ভোটে জয়ী হবে, সঠিক যে বাংলাদেশের যে নিয়ম হিসাবে এতদিন রাষ্ট্রপতি ভোটে আসছে সেইভাবে ভোট হোক, সেখানে যে জয়ী হবে তিনি আমাদের রাষ্ট্রপতি, ঠিক আছে? তো কমেন্ট বক্সে আপনি জানান যে আপনি কিভাবে বা কাকে রাষ্ট্রপতি হিসাবে দেখতে চান, কিন্তু আমি কিন্তু ভোটের মাধ্যমে দেখতে চাই, সেটা যে হোক, কালাচোরা হোক আর ইউনুস হোক, Khaleda Zia হোক, যে হোক, এভরিওয়ান যে হোক, কোনো সমস্যা নেই। তো বাই বাই, আল্লাহ হাফেজ।